মেয়েদের সবসময় দোষের খাতাতেই নাম থাকে। মেয়েরা যতই ভালো করুক না কেন, তবুও দিন শেষে তারা অপরাধী। এই সমাজ মেয়েদের অপরাধী বানাতে বড্ড পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এখন প্রতিটা সকালে আমার শুরু হয় আম গোছানো দিয়ে। প্রতিদিন রাতে আলিফার পাপা আম নিয়ে আসে আর সারাদিন ভরে আলিফা সে আমগুলো খেয়ে শেষ করে। রাতের বেলা সে আবারও ফোন করে তার পাপাকে আম নিয়ে আসতে বলে আর তার পাপা আম নিয়ে আসে। এই যে আজকেও কিন্তু সকালে অনেকগুলো আম গুছিয়ে নিলাম। আর সেই সাথে আজকে হচ্ছে আলিফার পাপা কিছু আম নিয়ে আসছে। এগুলোর সাইজ এত বড় বড় ছিল যে আমি হচ্ছে এক হাতে নিয়ে আমগুলো কাটতে পারছিলাম না। তো এই আমগুলো কোন জাতের বা এই আমের নাম কি আমি কিছুই জানি না, তবে খেতে অতটা বেশি ভালো ছিল না, খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। তবে আমগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আলিফাকে নাস্তা করতে টেবিলে দিয়ে দিয়েছি আর এখানে হচ্ছে আমি ওর টিফিনটা রেডি করছি। এখন বেশিরভাগ সময় সকালবেলার টিফিনে ওকে হচ্ছে আমি আম দিয়ে দিই, আর এটা আমাকে দিতে হয় না, ও আগের দিন রাতেই বলে রাখে যে মাম্মা আমাকে টিফিনে আম দিয়ে দিবে। তো আজকেও হচ্ছে সেই আমই দিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু আমার সুবিধাই হচ্ছে, ঝামেলা করে অন্য কোনো টিফিন আর বানাতে হচ্ছে না। আমের সাথে ড্রাগনও দিতে বলছে, আগের দিন যে ড্রাগন এনেছিল সেখান থেকেই একটা ড্রাগনই আছে, তো সেটা হচ্ছে আমি কেটে ও টিফিনে দিয়ে দিচ্ছি। তো এই ড্রাগন ফলটা একদমই আমি খেতে পারি না, ফলের ভিতরে সবচেয়ে অপছন্দের ফল হচ্ছে আমার এই ড্রাগন। ড্রাগনের বিচিগুলো দাঁতের ভিতরে পড়লে আমার কেমন জানি বিরক্ত লাগে। কে কে ড্রাগন খেতে পছন্দ করেন আর কে কে ড্রাগন খেতে আমার মতো অপছন্দ করেন আজকে কমেন্টসে কিন্তু আমাকে জানাতে পারেন। এখানে খুব সুন্দর করে ড্রাগনগুলো আমি আগে কেটে নিয়েছি, এরপরে ছিলে ড্রাগনগুলো পিস পিস করে আমার মেয়ের জন্য টিফিনে রেডি করে দিচ্ছি। ও খুব মজা করেই আজকে টিফিনটা খেয়ে নেবে। আমি টিফিন দেওয়ার সময় বুঝতে পারি যে আজকে টিফিনটা পুরাই শেষ হবে, আর যেদিন ওর অপছন্দের একটু খাবার দিই সেদিনও বুঝতে পারি যে আজকে টিফিনটা অর্ধেকই হচ্ছে ও বাসায় নিয়ে আসবে। তো সাথে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে দিলাম।
আজকে আলিফার পাপা বাসায়, এজন্য হচ্ছে সকালবেলা রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। অফ ক্যামেরাতে নাস্তা করে আমরা নাস্তা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের বেডরুমের কি অবস্থা। তো আজকে হচ্ছে আমার বেডরুমটাকে আমি ডিপ ক্লিন করে তারপরে হচ্ছে নতুন করে একটু সাজাবো। কিছুদিন আগে যে শেয়ার করেছিলাম আমি নতুন কিছু পর্দা কিনেছি, সেই পর্দাগুলো কিন্তু এখনও আমার লাগানো হয়নি। তো সেই নতুন পর্দাগুলো দিয়ে আজকে হচ্ছে আমি আমার বেডরুমটা সাজিয়ে নেব। আর আলিফার পাপা যেহেতু বাসায়, তাই ওকে বললাম যে খাটটা সামনের দিকে যেন একটু টেনে দেয়। খাটের চারপাশটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করব। তো ও হচ্ছে খাটটা কিন্তু আমাকে টেনে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন খাটের চিপায় কত ময়লা জমেছে। কিছুদিন পর পর কিন্তু খাট সামনের দিকে টেনে এভাবে খাটের চিপা চাপাগুলো পরিষ্কার করতে হয়, কিন্তু আমার একার পক্ষে এই খাট কিছুতেই নাড়ানো চড়ানো সম্ভব না। তাই আলিফার পাপার হেল্প ছাড়া এটা আসলে পসিবল না। তো ও খাটটা টেনে দিয়েছে, আমি খুব সুন্দর করে খাটের চিপা চাপা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে একটা কাপড় ভিজিয়ে আমি হচ্ছে মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খাটের চিপায় কত যে ময়লা জমেছে। আসলে রাস্তার পাশে বাসা নিয়ে এখন তো বিপদেই আছি। রাস্তার পাশে যারা বাসা নিয়েছেন, যাদের বাসা, তারা আমার মতোই কিন্তু সবাই বিপদে আছেন। তো এরপরে হচ্ছে আমি ব্রাশটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর খাটের মাথার কাছের অংশটাও কিন্তু একটু টেনে দিয়েছে সামনের দিকে, তো এটাও হচ্ছে আমি ব্রাশ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপরে থাই গ্লাসগুলো ক্লিন করব। যেহেতু বেডরুমটা ডিপ ক্লিন করব, সব কিছুই ক্লিন করব, তো সাবান পানি দিয়ে ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার থাই গ্লাসটা পরিষ্কারই আছে, অত বেশি ময়লা হয় নাই। এজন্য হচ্ছে আমি গ্লাস ক্লিনার দিয়ে তারপরে হচ্ছে মুছে নিচ্ছি। আর এতে করেও কিন্তু খুব সুন্দর ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু দু একদিন পরপরই বৃষ্টি হয়, আর বৃষ্টির সময় হচ্ছে আমি থাই গ্লাসগুলো পরিষ্কার করি। বৃষ্টির সময় থাই গ্লাস পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। আপনারা হয়তো অনেকেই জানেন এই জিনিসটা। তো এরপরে হচ্ছে গ্রিলগুলো খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। গ্রিলগুলোতে যেহেতু কাপড়ও শুকা দেই, তো এগুলোকে সব সময় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এরপরে আমি এখন আমার খাটটাকে পরিষ্কার করে নিব। তো এই খাটটা যতবারই হচ্ছে আমি পরিষ্কার করতে আসি, ততবারই হচ্ছে মনে মনে আলিফার পাপাকে বকাবকি করি, কারণ এই খাটের ডিজাইনটা পছন্দ করেছিল আলিফার পাপা। সে তো ডিজাইন পছন্দ করেই খালাস, সে তার পছন্দের খাটে দিন শেষে রাতে এসে খুব আরামে একটা ঘুম দেয়। আর এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে তো আমার জান বের হয়ে যায়। এরপরে চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটার কাছে। ড্রেসিং টেবিলের গ্লাসটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলের গ্লাস যতই পরিষ্কার করি না কেন, বিকেল হতে না হতেই এর উপরে শুধু থাকবে পাউডার আর পাউডার। আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম আমার মেয়ে পাউডার নিয়ে খেলতে বেশি পছন্দ করে একদম ছোটোবেলা থেকে। ড্রেসিং টেবিলের সামনে হচ্ছে আমি পাউডার রাখতেই পারি না, পাউডার রাখলে ও হচ্ছে সেটা হাতে নিবে, হাতে নিয়ে তারপরে ফু দিয়ে এই ড্রেসিং টেবিলের গ্লাসের ভিতরে দিবে, এরপরে তার ভিতরে আবার তার নাম লিখবে। তো এই হচ্ছে ওর খেলা। তো এই কারণে ড্রেসিং টেবিলে কিন্তু আমি আমার কসমেটিক্সগুলো খুব কমই রাখি। একটা সময় এই ড্রেসিং টেবিল ভরাই কসমেটিক্স সাজানো ছিল, আর এখন যদি কোনো কিছুই থাকে তা দিয়ে তো সে সাজুগুজু করতে থাকবে, সব সময় ঠোঁটে লিপস্টিক থাকবে, মুখে মেকআপ থাকবে। এই আর এই কারণেই হচ্ছে আমি আমার সাজুগুজুর জিনিসগুলো ওর হাতের নাগালের বাইরে রাখি। তো আমি কিন্তু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে আবার গুছিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু একটু মুছেও নিয়েছি। ড্রেসিং টেবিলের সাইডে যে ফ্লাওয়ার বাসটা থাকে এটাও একটু পরিষ্কার করে নিলাম। কিছুদিন আগে কিন্তু আমার ঘরের সমস্ত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো আমি ক্লিন করেছিলাম, কিন্তু ভুলবশত এই ফ্লাওয়ার্সটা আমার পরিষ্কার করা হয়নি। তো একটা ফুল যে আবার পরিষ্কার করব সেটাও ইচ্ছা করছে না, তাই এটাকে হচ্ছে ঝেড়ে মুছে এভাবে করে রাখছি। এরপরে হচ্ছে আমি ওয়ার্ড্রোবটাও পরিষ্কার করে নিয়েছি। ওয়ার্ড্রোবটা দেখা যায় যে আমি প্রতিদিনই একবার করে মোছা যাই, যেহেতু এটা খুবই সিম্পল কাজের, এটা পরিষ্কার করা তেমন কোনো ঝামেলা নাই, তাই প্রতিদিনই হচ্ছে আমি ওয়ার্ড্রোবটা একটু মোছা দিই। ওয়ার্ড্রোবের উপরে কিছু রিয়াল প্লান্ট রেখে দিলাম। আর এই হ্যাঙ্গিং র্যাকটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এর উপরে হচ্ছে একটা মানি প্লান্ট দিয়ে দিয়েছি। তো এর দুই পাশে তো দুটা শোপিস আছে, একটা হচ্ছে ক্যান্ডেলের শোপিস আর একটা হচ্ছে কিছু পাখি একটা গাছের উপরে রাখা। তো এই শোপিসটা আমার অনেক আগের, আমার মেয়ে হচ্ছে ছোট তখন তখন কিনেছিলাম। তো এটা কিন্তু এখনও আমার কাছে আছে, তবে এটার একটা পাখি আমার মেয়ে ভেঙে ফেলেছিল, তা ওই যে যখন কিনেছিলাম তখনই। এরপরে এই শোপিসটা আমার কাছে এখনও আছে, আর এই শোপিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই শোপিসটা আমি কিনেছিলাম জেস ব্লগের জেসমিন আপুর ভিডিও দেখে। জেসমিন আপুর ভিডিওতে এরকম একটা শোপিস ছিল। তো এরপরে আমার চোখের সামনে যখন এই শোপিসটা পড়েছে তখনই হচ্ছে আমি কিনে নিয়েছি। আর এদিকে হচ্ছে বেডশিটটাও কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। আর ওয়ার্ড্রোপের পাশে যে টুলটা ছিল সেই টুলটা হচ্ছে আমি বেডের সাইডে নিয়ে এসেছি। আর এর ভিতরে হচ্ছে একটা বেতের ঝুড়ি দিয়ে তার উপরে হচ্ছে আমি মানি প্লান্টটা রেখেছি। এই মানি প্লান্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর এই তো হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। আর পর্দাগুলো কিন্তু অফ ক্যামেরাতেই আমি লাগিয়ে নিয়েছি। দরজায় যে পর্দাগুলো সেগুলোকে হচ্ছে আমি হেয়ার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। জানালাতেও কিন্তু পর্দাগুলো দিয়ে দিয়েছি। কেমন লাগছে নতুন পর্দা লাগানোর পরে আমার বেডরুমটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। বেডরুমটা আপনারা সবসময় দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। নতুন করে কিন্তু কোনো কিছুই অ্যাড করিনি, শুধু নতুন পর্দাগুলোই লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে বেডের পাশে টুলের উপরে মানি প্ল্যান্টটা রেখেছি। আর আমার যে ফেয়ারি লাইটগুলো আছে সেগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এই যে বাবুই পাখির বাসাটার ভিতরে একটা ফেয়ারি লাইট দেওয়া আছে, এখন কিন্তু খুব সুন্দর লাগছে। আর হ্যাঙ্গিং যে র্যাকটা তার সাথেও কিন্তু আমি একটা ফেয়ারি লাইট অ্যাড করে দিয়েছি। আর ওয়ার্ড্রোপের উপরে হচ্ছে তিনটা রিয়েল প্লান্ট রেখেছি। সব কিছু সেই আগের মতনই আছে, নতুন হচ্ছে শুধু পর্দাগুলোই অ্যাড হয়েছে। আর আমি সবসময় হচ্ছে বলি যে আমি সবসময় নতুনত্ব দিয়ে নতুন জিনিস দিয়ে ঘর সাজাই না, রুম সাজাই না, আমার যা আছে সেগুলো দিয়েই কিন্তু আমি এদিক সেদিক করে ঘর সাজাতে বেশি পছন্দ করি। কারণ নিত্য নতুন জিনিস কিনে সেগুলো দিয়ে ঘর সাজানোর মতো অ্যাবিলিটি কিন্তু আমার নেই। যা আছে তাই দিয়েই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে গুছিয়ে নেই।
আমি যেদিন হচ্ছে আমার এই পর্দাগুলো ভিডিওতে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের সাথে যে আমি পর্দা কিনেছি, ওই ভিডিওটায় স্বপ্ন নূরের সংসার আইডি থেকে নূর আপু কিন্তু কমেন্টসে জানতে চেয়েছিল আমার এই পর্দার প্রাইস কত নিয়েছিল, কিন্তু আমি যে আপুকে পর্দার প্রাইসটা জানাবো সেটা কিন্তু আর জানানো হয় নাই। তো আপু, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি তুমি আমার ভিডিও আজকে দেখবে, আর আমি যে কমেন্টসে রিপ্লাই দিব সেটাও কিন্তু দেওয়া হয় নাই, আমি আসলে ভুলেই গিয়েছিলাম। তো আপু, আমি কিন্তু আবারও আন্তরিকভাবে দুঃখিত বলছি, তুমি কিছু মনে করো না। তো আজকে হচ্ছে আমি পর্দার প্রাইসটা তোমাকে জানিয়ে দিচ্ছি। আপু পর্দার প্রাইস নিয়েছিল পার পিস সাড়ে তিনশো টাকা করে। তো বেডরুম তো সাজানো হয়েছে, রুম তো খুব সুন্দরভাবে সাজালাম, এবার পেট তো সাজাতে হবে। আর পেট সাজানোর জন্য চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। যেহেতু আজকে সাহেব বাসায়, তো সাহেবের জন্য স্পেশাল কিছু রান্না করছি। আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়ে, সেই কারণে কিন্তু আলুগুলো আগেই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর মাংসটাও কিন্তু আমার অলরেডি কষানো হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর সবার কাছে জোর অনুরোধ করে বলছি, প্লিজ ভিডিওতে কেউ লাইক না দিয়ে বের হবেন না। ভিডিওর লাইক বাটনে ছোট্ট করে একটু প্রেস করে দিলেই কিন্তু লাইকটা হয়ে যাবে। আর আপনাদের একটা লাইক একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো এরপরে রান্নাবান্না হয়ে গিয়েছে, আমরা কিন্তু সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন আমার ছোট্ট মেয়েটা আজকে কিন্তু টেবিল সাজাতে আমাকে হেল্প করেছে। এরপরে সন্ধ্যাবেলায় সাহেবের জন্য আবারও স্পেশাল নাস্তা, আজকে হচ্ছে তার জন্য হালিম রান্না করেছি। আর হালিমটা হচ্ছে আমি কিন্তু মাটির বাটিতেই সার্ভ করলাম, উপর দিয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার সাহেব যেদিন বাসায় থাকে সেদিন আমি চেষ্টা করি তাকে এরকমের স্পেশাল স্পেশাল খাবার রান্না করে খাওয়ানোর জন্য। হয়তোবা কখনো ক্যামেরাবন্দি করি, আবার হয়তোবা কখনো ক্যামেরাবন্দি করি না। আসলে সব কিছুই যে ক্যামেরাবন্দি করতে হবে এমনটা কিন্তু কিছু না, আমাদের কিন্তু পার্সোনাল লাইফ বলতেও একটা লাইফ আছে, সব কিছুই যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে হবে এমনটা না। তো এই তো আমরা কিন্তু সবাই মিলে এখন সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি আর আমার সাহেব চা খাবো, সেজন্য হচ্ছে চা বানাতে চলে এসেছি। চা খেতে খেতে দুজনে বেশ অনেকক্ষণ সময় ডাইনিং টেবিলে গল্প করব। এরপরে হচ্ছে মেয়েকে পড়াতে যাব।
সাহেব যেদিন বাসায় থাকে সেদিন দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটে, যদিও একটু ব্যস্ততার ভিতর দিয়ে আমার সেদিনকে কাটে, তো তারপরেও সেই ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি সুখ খুঁজে পাই। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।